মাথায় গরম লাগা বা জ্বালাপোড়া, এটা কি স্নায়ু রোগের কোনো ইঙ্গিত? বেশিরভাগ ক্ষেত্রে এটা স্নায়ুর রোগ ছাড়া অন্যান্য রোগের সাথেই বেশি সম্পৃক্ত। তবে কিছু কিছু ক্ষেত্রে স্নায়ুর রোগের সাথেও এই মাথা জ্বালাপোড়া বা মাথা গরম লাগার ঘটনা ঘটে থাকে। সাধারণত যাদের রক্তচাপ ওঠানামা করে, যারা উচ্চ রক্তচাপে ভোগেন, হঠাৎ করে রক্তচাপ বেড়ে গেল, তাদের ক্ষেত্রে হঠাৎ করে মাথা গরম লেগে যায় বা মাথা জ্বালাপোড়া করে। বা কিছু কিছু ক্ষেত্রে আমরা অটোনমিক প্রতিক্রিয়া দেখি, যারা খুব বিষাদগ্রস্ত থাকে, যারা অনেক বেশি টেনশন করেন, উদ্বেগের মধ্যে থাকে, তাদের মধ্যে কিন্তু আমাদের এই অটোনমিক প্রতিক্রিয়াগুলো বেশি দেখা যায়। রক্তনালী সংকুচিত প্রসারিত হয়ে রক্ত সঞ্চালন বেড়ে গিয়ে মাথা গরম হয়ে যায় এবং মাথায় চাপ চাপ লাগে। এবং যারা মাইগ্রেন রোগে ভোগেন তাদের অনেক ক্ষেত্রেই এই মাথা জ্বালা পোড়া বা মাথা গরম হয়ে থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে স্নায়ুর রোগের, স্পেসিফিক স্নায়ু রোগের জন্য, যেমন এই জ্বালা পোড়াটা যদি মুখের এক পাশে চলে যায় মাথার সাথে সাথে অথবা ঘাড়ের পিছনের দিকে যেতে চায়, তাহলে কিন্তু কিছু কিছু স্নায়ু রোগের জন্য আমরা বলে থাকি, যেমন নিউরালজিয়া হয়, ট্রাইজেমিনাল নিউরালজিয়া এবং কিছু কিছু অন্যান্য নার্ভের নিউরালজিয়ার জন্য এই জ্বালা পোড়াটা হতে থাকে। সেক্ষেত্রে শুধু সেটা মাথায় হয় না, মাথার সাথে সাথে গালের এক পাশ বা ঘাড়ের পিছনে হতে পারে। এছাড়া স্নায়ুর আরেকটা রোগ আছে, আমরা বলি অটোনমিক ডিসফাংশন। সেই স্নায়ুর বৈকল্যের জন্য তখন এই রক্তনালী এই সংকোচন প্রসারণে অনিয়ন্ত্রিত বা অনিয়মিত হয়ে থাকে। সেক্ষেত্রেও রক্ত সঞ্চালনের যে যতটুকু দরকার তার থেকে অনেক সময় বেশি যায়, কম যায়, সেক্ষেত্রেও সেটা হতে পারে। আর কিছু রোগ আছে যেমন মাল্টিপল স্ক্লেরোসিস বা নিউরোপ্যাথি। এই নিউরোপ্যাথিটা আসলে যারা ডায়াবেটিস রোগে ভোগেন তাদের ক্ষেত্রে বেশি হয়, অথবা কিছু ভিটামিনসের অভাব, ভিটামিন বি টুয়েলভের অভাবে ওগুলো হতে থাকে। তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে, যদি এই ঘটনাগুলি এক দুবার ঘটে তাহলে একটা সাধারণ হিসেবে আমরা ধরে নিই, কিন্তু যদি এটা বারবার ঘটতে থাকে তাহলে কিন্তু আমাদের এটা ডায়াগনোসিস করতে হবে, এটা কি স্নায়ুর কোনো অস্বাভাবিকতার জন্য হচ্ছে কিনা, তাহলে কিন্তু এটা পরীক্ষা করে দেখতে হবে। মাইগ্রেন থাকলে মাইগ্রেনের চিকিৎসা করতে হবে। ব্লাড প্রেশার যাদের আছেন তাদের নিয়মিত ওষুধ খেয়ে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে হবে, নিয়মিত উচ্চ রক্তচাপ যেটা আছে সেটা পরীক্ষা করতে হবে। আর যদি স্নায়ুর কোনো রোগ হয়ে থাকে তাহলে অবশ্যই সেই স্নায়ু বিশেষজ্ঞের মাধ্যমে চিকিৎসা করে সেটার সমাধান হবে। ধন্যবাদ সবাইকে।